একটা ছোট্ট পাহাড়ি গ্রামে একজন হাসিখুশি ছেলে তুহিন বাস করত। তার স্বপ্ন ছিল একদিন সেই বরফ ঢাকা পাহাড়ের চূড়ায় পৌঁছনো। কিন্তু একদিন একটি দুর্ঘটনা তার জীবন থামিয়ে দিল। চলতে পারল না, হাঁটতেও পারল না, তবুও থামেনি তার স্বপ্ন। তুহিন ছিল এক হাসি খুশি ও কৌতূহলী ছেলে। সে পাহাড়ের কোলে এক ছোট্ট গ্রামে বাস করত। যখন সে ছোট ছিল, তখন তার পৃথিবীও ততটাই বড় ছিল যতটা তার ঘরের জানালা দিয়ে দেখা যেত, সাদা বরফে ঢাকা পাহাড়ের চূড়া পর্যন্ত। সে প্রায়ই তার বাবাকে জিজ্ঞেস করত, বাবা, আমি কি কোনোদিন ওই পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারব? তার বাবা হাসতেন, তার মাথায় হাত বুলিয়ে চুমু খেতেন আর বলতেন, অবশ্যই পারবে। যদি নিজের ওপর ভরসা রাখো, তাহলে দেখবে কিছুই অসম্ভব নয়। যখন তুহিনের বয়স মাত্র দশ বছর, তখন এক দুর্ঘটনা তার পুরো জীবন বদলে দিল। স্কুলে যাওয়ার পথে এক দ্রুতগতির ট্রাক তাকে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় তার মেরুদণ্ড এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে সে আর কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারল না। ডাক্তাররা জানিয়ে দিলেন, তুহিনকে সারা জীবন হুইল চেয়ারের ওপর নির্ভর করতে হবে। যে ছেলে একসময় পাহাড়ে দৌড়ে বেড়াত, এখন সে হুইল চেয়ারের মধ্যে বন্দী হয়ে গেল। কিন্তু তার ভেতরের আগুন নিভে যায়নি। তার মা সবসময় তাকে সাহস দিতেন, তোমার উড়ান তোমার পায়ের উপর নয়, তোমার সাহস আর জেদের উপর নির্ভর করে। ধীরে ধীরে তুহিন নিজেকে সামলাতে শুরু করল। সে বইয়ের জগতে হারিয়ে যেতে লাগল। তার পাহাড় আর অভিযানের গল্প পড়তে খুব ভালো লাগত। একদিন সে এডম্যান্ড হিলারি ও তেনজিং নর্গের এভারেস্ট বিজয়ের গল্প পড়ল। তখন তার মনে হল, পাহাড় শুধু শরীরের শক্তিতে নয়, মানসিক দৃঢ়তায় জয় করা যায়। এরপর একদিন সে ঘোষণা করল, আমি পাহাড়ে উঠব। গ্রামের লোকেরা হেসে ফেলল। কেউ বলল, হুইল চেয়ারে বসা ছেলে আবার পাহাড়ে উঠবে? তার বন্ধুরাও ভাবল এটা অসম্ভব। কিন্তু তুহিন জানত, তার স্বপ্নের পথ কঠিন, কিন্তু অসম্ভব নয়। সে ইন্টারনেটে এমন অনেকের কথা যারা শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও অসাধারণ সাফল্য অর্জন করেছে। সে জানল, কিছু পর্বতারোহী বিশেষ যন্ত্রপাতির সাহায্যে হুইল চেয়ার নিয়েই পাহাড়ে উঠেছে। তুহিন তার মা বাবাকে বলল, আমাকে পাহাড়ে ওঠার প্রশিক্ষণ নিতে হবে। শুরুতে পরিবার চিন্তায় পড়ে গেল, কিন্তু শেষে তারা তুহিনের জেদের কাছে হার মানল। তারা শহরে গিয়ে এক পর্বতারোহণ বিশেষজ্ঞ মনসুর স্যারের সঙ্গে দেখা করল। মনসুর স্যার তুহিনের গল্প শুনে মুগ্ধ হলেন। তিনি বললেন, তোমার এই জেদ আর আগ্রহ দেখে মনে হচ্ছে তুমি পারবে, কিন্তু এর জন্য অনেক কঠোর পরিশ্রম করতে হবে। তুহিন প্রশিক্ষণ শুরু করল।
সে প্রতিদিন হাত ও কাঁধের শক্তি বাড়ানোর জন্য ব্যায়াম করত। হুইলচেয়ারে বসে দড়ি টানা, ভারসাম্য রাখা, ওপরের দিকে টানার অনুশীলন করত। কয়েক মাস পর মনসুর স্যার বললেন, এখন তুমি ছোট একটা পাহাড়ে ওঠার জন্য প্রস্তুত। তুহিন তার গ্রামের কাছের একটি পাহাড় বেছে নিল, উচ্চতা প্রায় তিন হাজার মিটার। এভারেস্ট নয়, কিন্তু তুহিনের কাছে সেটাই ছিল সবচেয়ে বড় স্বপ্ন। তার টিম একটা বিশেষ হুইলচেয়ার তৈরি করল, বড় চাকা ও দড়ি ব্যবস্থা সহ। কিছু বন্ধু আর প্রশিক্ষকও সঙ্গে ছিল, প্রয়োজনে সাহায্য করার জন্য। তুহিন যখন পাহাড়ে উঠতে শুরু করল, গ্রামের লোকেরা বিস্ময়ে তাকিয়ে রইল। কেউ কেউ এখনও সন্দেহ করছিল, কিন্তু তার মা বাবার চোখে ছিল গর্ব আর বিশ্বাস। প্রথম বাধা ছিল অমসৃণ পথ। পাথর আর সরু রাস্তা হুইলচেয়ারের জন্য কঠিন ছিল। কিন্তু তুহিন হাতের জোরে দড়ির সাহায্যে ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। পাহাড়ের মাঝামাঝি অংশ ছিল আরও কঠিন। ঢাল এত খাড়া ছিল যে হুইলচেয়ার টেনে তোলা সহজ ছিল না। কিছু জায়গায় তার বন্ধুরা সাহায্য করল। সবচেয়ে কঠিন জায়গায় এসে হুইলচেয়ার আটকে গেল। তার হাত ব্যথায় কাঁপছিল, নিঃশ্বাস ভারী হয়ে উঠল। লোকেরা বলল, এখন আর সম্ভব নয়। কিন্তু তুহিন হার মানল না। সে গভীর শ্বাস নিয়ে বলল, আমাকে একটু সময় দাও, আমি নিজেই উঠব। সে নিজের সমস্ত শক্তি একত্রে দড়ি টেনে হাতের জোরে ধীরে ধীরে সেই সবচেয়ে কঠিন অংশটাও পার হয়ে গেল। তার চোখে জল চলে এলো, কিন্তু সেটা ছিল আনন্দ আর গর্বের অশ্রু। অবশেষে ঘণ্টার পর ঘণ্টা লড়াই করার পর তুহিন পাহাড়ির চূড়ায় পৌঁছে গেল। নিচে গ্রামের মানুষ হাততালি দিচ্ছিল। তার পরিবার আনন্দে কেঁদে ফেলল। তুহিন আকাশের দিকে তাকিয়ে হাসল আর বলল, আমি পেরেছি। এটা শুধু তুহিনের জয় নয়, প্রত্যেক সেই মানুষের জয় যারা কখনো নিজেকে দুর্বল ভেবেছে। সে প্রমাণ করে দিল, আসল শক্তি শরীরে নয়, মন আর আত্মায় থাকে। যে ছেলে একসময় নিজের পায়ে দাঁড়াতে পারত না, সে আজ তার সাহস আর অধ্যাবসায় দিয়ে পুরো গ্রামের মাথা উঁচু করে দিয়েছে। তার গল্প আমাদের শেখায়, তুমি যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, কারণ তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে পৃথিবীর কোনো পাহাড়ই তোমার পথ আটকে রাখতে পারবে না। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।